রুম ভর্তি মেয়ে মানুষ, কেউ কেউ পার্লার থেকে সাজাতে এসেছে, আবার কেউ কেউ এই বাড়ির আত্মীয়। প্রায় 1 ঘন্টা ধরে স্পর্শীকে হলুদ শাড়ি পরানো হচ্ছে, অথচ পেরেই উঠছে না। একবার একভাবে পরায় তো আবার খোলে। ভীষণ বিরক্ত হয়ে উঠেছে স্পর্শী। সে নিজেই তো কত ভালো করে শাড়ি পরে। ভার্সিটির বিভিন্ন ফাংশনে হোস্টেলের মেয়েরা তো তার কাছে শাড়ি পরতে আসে, আবার সাজার জন্যও আসে। এই মুহূর্তে ইচ্ছে করছে সবাইকে তেড়ে রুম থেকে বের করে দিতে। তারপর নেতামশাইকে শাড়ি পরে বলবে, দেখুন তো নেতামশাই, আমি কি সুন্দর করে শাড়ি টাড়ি পরে ফেলেছি? আপনি পার্লারের মেয়েগুলোকে বিদায় করুন, ওদের ফি বাবদ টাকাগুলো আমায় দিয়ে দিন। আমি কি পেট পুড়ে কয়েক প্লেট ফুচকা খাই? কিন্তু আফসোস, বলতেই পারছে না, নিজের বিয়ে বলে কথা। চোখে কাজল লাগানোর আগ মুহূর্তে স্পর্শীর ফোনে টোন বেজে উঠল। রিসিভ করে কানে তুলতেই ওপাশ থেকে ঝাঁঝালো স্বরে ভেসে এলো, বাহ বাহ, চমৎকার, সত্যিই তুই প্রশংসার যোগ্য স্পর্শী। আমার মুখে চুনকালি ঘষে দিয়ে নিজেই নিজের জায়গা খুঁজে নিলি। ডুকরে কেঁদে পড়ল। তোকে তো আমি এই শিক্ষা দিইনি মা, কি করে এমন কাজ করলি তুই? সবাই আমায় দোষারোপ করছে, আমায় দোষী বানাচ্ছে। আমি তোকে সঠিক শিক্ষা দিতে পারিনি। সত্যি আজ আমারও মনে হচ্ছে আমি ভুল করেছি। তোকে আমার একটু স্বাধীনতা দেওয়া উচিত হয়নি। আর কিসের স্বাধীনতা, তোকে তো আমার কাছে নেওয়াই উচিত হয়নি। জন্মের পর এখানেই রেখে যাওয়া উচিত ছিল তোর। পরিবার ছাড়া বড় করেছি বলেই আজ পরিবারের মর্মটা বুঝতে পারলি না। কি করে সবকিছু লোকালি আমার কাছে? ছেলে তোর পছন্দ, এমনকি বিয়েও করবি, এই সামান্য কথাটুকু আমাকে বললে কি আমি তোকে বাধা দিতাম? কাল রাতেও তো তুই কথা বললি আমার সাথে, তখনও কি বলতে পারলি না? আমারই দোষ, আমি একটু বেশিই ভাবছি। আমি তো তোর মা নয়, খালামণি হই। মা হলে নিশ্চয়ই এত বড় কথা লুকাতে পারতি না, আমায় ছাড়া বিয়ে করতি না, এমনকি জামাইয়ের হাত ধরে তার বাড়িতে গিয়ে উঠেছিস, সেটাও না জানিয়ে পারতিস না। যাই হোক, তোর বাপের বাড়ি এসেছিলাম, তুই তো আসতে বলেছিলি, এলাম, যা অপমানিত হওয়ার হলাম, এখন আবার চলে যাচ্ছি, ভালো থাকিস। দম বন্ধ হয়ে আসছে স্পর্শীর। হঠাৎ ভেতর থেকে কান্নার দলা পাকিয়ে গলার কাছে আসছে। হঠাৎ রুম থেকে দৌড় দিয়ে বারান্দায় ছুটে গেল। ফুপিয়ে উঠে বলল, খালামণি তুমি আমার কথাটা শোনো প্লিজ, রাগ করো না। আমি তোমায় বলতে চেয়েছিলাম কিন্তু পরিস্থিতি তেমন ছিল না। অমনি তুমি চেনো না আমায়, আমি তোমাকে বলিনি এমন কোনো কথা আছে বলো? অমনি তুমি তো আমারই মাই বলো।
মা ভুল ক্ষমা করে দেয় তো, তুমিও দাও না মনি। সরি সরি বলছি তো, আর কখনো এমন হবে না। ওপাশ থেকে পিয়াসার কান্নার আওয়াজ শুনে স্পর্শী আরো জোরে কেঁদে দিল। মিইয়ে যাওয়া কণ্ঠে বলল, আমি ভীষণ একা খালামণি, আমার কষ্টটা কেউ বুঝবে না। কি নেই আমার, শুধু মা নেই তো, বাদ বাকি সব আছে, কিন্তু সব থাকতেও কেউ নেই আমার। আমি ভীষণ একা। আমি আশেপাশে তাকালে আমার পাশে কাউকে দেখতে পাই না। দিন শেষে কারোর কাছে নিজের কষ্টগুলো শেয়ার করব এমন মানুষও নেই। এমন কেন হলো আমার জীবন? অন্য পাঁচটা মেয়ের মতন কেন নয়? সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করি, আনন্দ মজায় নিজেকে মাতিয়ে রাখি। সবাই ভাবে আমার মতো সুখী আর কেউ নেই, কিন্তু দিন শেষে আমি তো জানি আমি কতটা একা। এই একাকিত্বের মধ্যেই হঠাৎ করে এই মানুষটা এলো আমার জীবনে। কিন্তু বিশ্বাস করো, আমি প্রশ্রয় দিইনি, একটুকু দিইনি, তাও পিছু ছাড়ছিল না আমার। পরিস্থিতি এমনভাবে আমাকে চাপটে ধরলো যে আর অবহেলা করতে পারলাম না। বাড়ি থেকে বিয়ের চাপ দিচ্ছিল বলেই লুকিয়ে বিয়েটা করে রেখেছিলাম। ভেবেছিলাম এত তাড়াতাড়ি কাউকে জানাবো না, কিন্তু পরিস্থিতি সেটা হতে দিল না। ও মনি, জানো আজকে এই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে আমার বিয়ের, অথচ আমি ভীষণ একা। এত এত মানুষ, অথচ একটা চেনা মানুষও নেই আমার। আমার নিজের কেউ নেই। মুরব্বীরা বারবার জিজ্ঞেস করছে, তোমার বাবার বাড়ির কেউ আসবে না, সবাই কই? জানো খুব কষ্ট হয় মনি। আজ মা বেঁচে থাকলে হয়তো কখনোই আমায় একা একটা অপরিচিত বাড়িতে ছাড়তো না। সত্যিই তোমরা ভুল করেছ, আমার ভাগ্যটাই পুরোটাই ভুল। কি হতো মা মারা না গিয়ে ওই দিন আমি মরলে? টুটকুট করে কলটা কেটে দিল পিয়াসা। স্পর্শী ফোনের দিকে তাকালো। ধীরে ধীরে কান্নাগুলো আরো বাড়ছে। হৃদয়ে ব্যথাটা হু হু করে কান্নার স্বরে প্রকাশিত হচ্ছে। ভাইয়া, ভাবি তো ভীষণ কান্নাকাটি করছে, হলুদ সাজটাও এখনো কমপ্লিট হয়নি। প্রেমার কথা শুনতেই ভ্রু কুঁচকে তাকালো পরশ। স্পর্শী কাঁদছে কেন? নিচে বাবুর্চিদের সাথে কথা বলছিল সে। দ্রুত পায়ে হনহন করে হেঁটে এলো দোতলায়। রুমের ভিতরে ঢুকতেই চারিদিকে তাকালো। স্পর্শী কোথাও নেই। এমপি সাহেবকে দেখে অলরেডি অনেকেই রুম ছেড়ে দিয়েছে। পরশ ত্রস্ত পায়ে হেঁটে বারান্দার কাছে গেল। দরজা খোলা। ভেতরে প্রবেশ করতেই দেখলো দেওয়ালে হেলান দিয়ে হাঁটু মুড়ে বসে অনবরত কাঁদছে স্পর্শী। গায়ের হলুদ শাড়ি এলোমেলো হয়ে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। পরশ দ্রুত বেগে স্পর্শীর পাশে বসলো। দুই হাত দিয়ে দুই গাল আঁকড়ে ধরে শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলো, স্পর্শিয়া, কি হয়েছে? এই পাগলি, কাঁদছো কেন? স্পর্শী মাথা তুলে করুণ চাহনি নিয়ে পরশের দিকে চাইল। চোখ দুটো লাল হয়ে ফুলে গেছে। পরশের বুক চিনচিন করে উঠল। দুই হাত দিয়ে আগলে নিজের বুকের সাথে জড়িয়ে ধরল স্পর্শীকে।
আমি খুব খারাপ, বেহায়া, অসভ্য, বেয়াদব একটা মেয়ে, তাই না নেতামশাই? নাক টেনে কথাগুলো বলল স্পর্শী। পরশ আলতো হাসল, মাথায় হাত বুলিয়ে পুনরায় জিজ্ঞাসা করল, কি হয়েছে পাখি? ডুকরে কেঁদে উঠল স্পর্শী। বলল, খালামণি এসেছে ওই বাড়িতে, আমার জন্য সবাই ওনাকে অপমান করেছে, আমার উপর খুব রেগে আছে মণি, আমার বিয়েতে কেউ আসলো না বলেই হু হু করে কেঁদে দিল। পরশ উত্তেজিত হয়ে পড়ল, নিজেকে সংযত করে স্পর্শীর দিকে তাকিয়ে বলল, খালামণি আসলে খুশি হবে? মাথা তুলে চাইল স্পর্শী, চোখ মুখ চকচক করছে। মুখে বলল, ভীষণ। নাম্বার দাও তো খালামণি। স্পর্শী দিল। পরশ চলে গেল সেখান থেকে। স্পর্শী সেভাবেই বসে রইল। আদৌ কি আসবে মণি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন? খালামণি, আমি পরশ শিকদার বলছি, স্পর্শীর হাজবেন্ড। শোনা মাত্রই ধাক্কা খেলো পিয়াসা। তার নাম্বার জানবে কিভাবে এই ছেলে? স্পর্শী খুব কাঁদছে খালামণি, একবার আসবেন প্লিজ? ওর তো মানে শুনলাম আপনি ওকে ছোটবেলা থেকে বড় করেছেন মায়ের মতো, একবার আসুন না, আপনার দোয়া খুব প্রয়োজন আমাদের। নিঃশব্দে কেঁদে দিলেন বিপাশা। মেয়েটা খুব কাঁদছে, সেটা সে দূরে থাকলেও বুঝতে পেরেছে। মুখে বলল, আমি তো তোমাদের বাসা চিনি না বাবা। পরশ আলতো হাসলো, বলল, আপনার আসতে হবে না, সর্দার বাড়িতেই আছেন তো? আমি আসছি, আপনাকে ফোন দিলে গেটের সামনে আসবেন, ঠিক আছে? ক্রুদ্ধ হয়ে এগিয়ে এলো শোভাম, পিছনে রাহুলও রয়েছে। দাঁতে দাঁত চেপে বলল, আপনি কোথাও যাবেন না খালা, ওই বাড়িতে বাড়ির কারোর পা পড়লেও তার সাথে সম্পর্ক থাকবে না আমাদের। চুপচাপ এসেছেন ভালো কথা, থাকুন, নয়তো আবার ঢাকায় চলে যান। ওই বাড়িতে যেন আপনাকে যেতে না দেখি। রাহুল ভাই, তোমার মাকে কিন্তু বোঝাও। তুমি এত মাতব্বরি করছো কেন? কেউ দিয়েছে তোমাকে এই অধিকার? গত কয়েকদিন যা করছো মুখ বুজে সহ্য করছি, তাই বলে ভেবো না সামনে যা করবে তাও সহ্য করব। তোমার ইচ্ছে নেই, যেও না। বাড়ির কেউ যদি না যেতে চায় তাহলে যাবে না, তাই বলে বিপাশাকে আটকানোর কে তুমি? ওর ইচ্ছে হলেও যাবে, নয়তো না, এটা সম্পূর্ণ ওর ব্যাপার। তুমি আমি নাক গলানোর কেউ না। চেঁচিয়ে কথাগুলো বলে উঠলেন শামসুল সর্দার। তারপর আবারও বললেন, আমি চাই না এই বাড়িতে আর ওই ব্যাপারে বা শিকদার বাড়ির সম্পর্কে কোনো কথা উঠুক। যার ভবিষ্যৎ সে দেখে নিয়েছে, ব্যাস। আগেও যেমন স্পর্শীকে নিয়ে এই বাড়িতে কোনো চর্চা হয়নি, আমি এখনো চাই সেটাই হোক। মনে করবে ও এখনো ঢাকায় পড়ছে। বলেই নিজের রুমে চলে গেলেন। শোভমও রেগে বাড়ি থেকে বের হয়ে গেল। রান্নাঘরে মায়ের আঁচলের পিছনে দাঁড়ানো স্পর্শী নিচু স্বরে মাকে বলল, ওমা, আব্বু তো বলল যার ইচ্ছা সে যেতে পারে, তাহলে কি আমিও যেতে পারবো? আমার তো খুব ইচ্ছে করছে। আতকে উঠলে আশির মা।
মেয়ের মুখ চেপে ধরে বললেন, মার খাবি আরশি, চুপচাপ ঘরে গিয়ে পড়তে বস, বড়দের ব্যাপারে নাক গলাস না, যা। প্রেমার রুমে খাটের উপর বসে আছে স্পর্শী। মুখ চোখ জুড়ে মন খারাপের বিরাজমান। সাজসজ্জাহীন শুধুমাত্র হলুদ শাড়িটা যেন নতুন এক সৌন্দর্যের প্রকাশ ঘটিয়েছে। হঠাৎ দরজা দিয়ে বিপাশা ঢুকতেই হা হয়ে গেল স্পর্শী। বিপাশার মুখ চোখ খুশিতে চকচক করছে। স্পর্শী ছুটে এসে জড়িয়ে ধরল তাকে। তারপর খাটের উপর বসিয়ে বেশ শক্ত করে জড়িয়ে ধরে বুকের উপর মাথা দিয়ে ওইভাবেই পড়ে রইল। 10 মিনিট কেউ কিচ্ছু বলল না। প্রায় অনেকক্ষণ পর বিপাশা নিজ হাতে সাজাতে বসলো স্পর্শীকে। ঢাকায় নিজস্ব পার্লার ছিল এককালে তার, কিন্তু গত 4 বছর ধরে বন্ধ করে দিয়েছে সেটা। খালামণির পার্লারের কারণেই স্পর্শীর শাড়ি কিংবা সাজগোজ বেশ পটু। চমৎকারভাবে নিজের ভেতরের সবটুকু দিয়ে আজ স্পর্শীকে সাজিয়েছে বিপাশা। একটু পরেই গায়ে হলুদ। পরশ এবং স্পর্শীকে নিয়ে তাদের ছাদে নিয়ে একসাথে বসিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানটা পালন করা হচ্ছে। দুপুর একটা। গোলাপি রঙের বেনারসি পরে রুমের ভিতরে হাঁটছে স্পর্শী। একটু পরেই বিয়ে পড়ানো হবে তাদের। পরশকে রুমের সামনে দিয়ে তাড়াহুড়ো করে নিচে যেতে দেখেই স্পর্শী দাঁত কেলিয়ে হেসে দিল। এই মুহূর্তে সে তার নেতামশাইকে সামান্যতম চালাবে সেটা ভেবেই নেতামশাই বলে জোরে ডাক দিল। ধুম করে দাঁড়িয়ে পড়ল পরশ। স্পর্শী ছুটতে ছুটতে সিঁড়ির কাছে এলো। হাঁপিয়ে উঠে বলল, নেতামশাই, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা কথা ছিল আপনার সাথে। হাতের ঘড়ির দিকে তাকিয়ে সিরিয়াস ভঙ্গিতে পরশ বলল, হ্যাঁ বলো। তাড়াতাড়ি, কিছু রাজনৈতিক নেতা আসবে, ওদের রিসিভ করবো আমি। আসলে আমি ভাবছিলাম, শুনছেন তো? আরে বাবা শুনছি, বলো। বলছি বিয়ে তো 3বার কবুল বললেই হয়, তো আমি তো অলরেডি 3বার কবুল বলে দিয়েছি। এখন যদি আবার বিয়ে হয় তাহলে তো আবার 3বার কবুল বলতে হবে। তো বলছিলাম কি, 3বারের পর আবার 3বার বললেও এই 3বার মাইনাস হয়ে যাবে না? মানে 3 মাইনাস 3 বার সমান 0। তো এই ক্ষেত্রে কাটাকাটি হয়ে যায় না? তাহলে তো আমাদের বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে, তাই না? পরশ চিবুক শক্ত করে স্পর্শীর দিকে চাইল, থমথমে মুখে বলল, এটা তোমার গুরুত্বপূর্ণ কথা? স্পর্শী না বোঝার ভান করে বলল, হ্যাঁ, কেন? আপনার মনে হয় না? পরশ হতাশ হয়ে নিচে নামতে আরম্ভ করলো। স্পর্শী ছলছল চোখে তাকালো। এই যে সে বিয়ের সাজে সেজে রয়েছে, অথচ লোকটা কিচ্ছু বলল না। সে তো সাজ দেখানোর জন্যই মজা করার অজুহাতে এসেছিল, অথচ পরশের কাছে তার রাজনৈতিক নেতারাই সব। নিজেকে চরম বেহায়া লিস্টে ফেলে পুনরায় বলে উঠল, আমাকে কেমন লাগছে নেতামশাই? খাবার টেবিলে নীরব হয়ে বসে আছে স্পর্শী। পেটে ভীষণ ক্ষুধা, অথচ তাকে খেতে দিচ্ছে না পরশের নানি। এটা নাকি নিয়ম, নতুন বউ বরের আগে খেতে পারবে না। চারিদিকে সবাই কবজি ডুবিয়ে খাচ্ছে, আর স্পর্শী নিচের দিকে তাকিয়ে পেটের সাথে যুদ্ধ চালাচ্ছে। কিছুক্ষণ আগেই কাজী তাদের বিয়ে পড়িয়েছে, এখন সবাই মিলে খাওয়ায় মেতেছে। বড় এক স্টিলের থালা, তার মাঝখানে 2 চামচ পোলাও, পোলাওকে ঘিরে একে একে রাখা রয়েছে আস্ত চিকেন, বড় রুই মাছের মাথা, রোস্ট, চিংড়ি, ডিম, ভাপা ইলিশের টুকরো, মাংস, খাসির মাংস, সালাদ, আরো কত কি। এটা জামাইয়ের থালা। বিপাশা থালাটা নিজ হাতে সাজিয়ে পরশের সামনে রাখলো। সামান্য সময়ের জন্য নিজের খাবার দেখে হকচকিয়ে গেল পরশ। তার নানি পাশেই বসে আছে। পাভেল কনুই দিয়ে গোতা মেরে পরশকে বলল, ভাই, এমন একখানা থালা পাওয়ার জন্য হলেও বিয়েটা তাড়াতাড়ি করা উচিত। স্পর্শীর খিদে পেটে মোচড় দেওয়া শুরু করে দিয়েছে। বিপাশার দিকে করুণ চোখে তাকাতে ইশারা দিয়ে শান্ত হতে বলল। দ্রুত পায়ে পরশের কাছে গিয়ে আস্তে করে বলল, বাবা তুমি খাওয়া শুরু করো, স্পর্শীটার খিদে পেয়েছে। তুমি যতক্ষণে খাওয়া শেষ না করবে ততক্ষণে ও খেতেও পারবে না। চমকে তাকালো পরশ। কিছু বলার আগে বিপাশা পুনরায় বলল, এটাই নিয়ম। পরশ আর কিচ্ছু বলল না। হাত ধুয়ে চিকেনটার এক পাশ ছিঁড়ে মুখে দিল। সামান্য একটু পোলাও মুখে দিয়েই বলল, আমার খাওয়া হয়ে গেছে, আর খাবো না। আঁতকে উঠলেন রেহানা বেগম। হাই হাই করে বলতে লাগলেন, এটা কি কও নানু ভাই, এইরকম হইলে তো হইব না, এই সব পদ দিয়ে একটু একটু খাইতে হইব, নইলে তো নাত বউ খাইতে পারবে না। নিভে গেল পরশ। দ্রুত সব পদ থেকে একটু করে সামান্য কিছু নিয়ে মুখে দিল। তারপর হাত ধুতে গেলেই পুনরায় আঁতকে উঠলেন রেহানা বেগম। তিনি বললেন, আরে আরে, অন্য থালায় হাত ধোও কেন? বউরে কি না খাওয়াইয়া রাখবা নাকি? এই থালায় হাত ধোও। ও বিপাশা, নাও এইটা নিয়ে তোমার মাইয়ারে খেতে দাও। পরশ অবাক হয়ে বলল, এইটা নিয়ে মানে? এই মাখা খাবার খাবে ও? রেহানা সামান্য লজ্জা পাওয়ার ভঙ্গিতে বলল, হ, স্বামীর ঝুটা ভাত খাইলে ভালোবাসা বাড়ে, আমিও খাইছিলাম। হতাশ হলো পরশ। এটা মহিলাদের নিয়ম কানুন, তার কিচ্ছু করার নেই। আর করতে গেলেও নানি বাড়ি মাথায় তুলে ফেলবে। পরশ মাঝে মধ্যে ভাবে, এই মহিলার পেটে তার শান্তশিষ্ট মা কি করে হলো? এ তো একদম পাভেলের কার্বন কপি। খাবারের থালা স্পর্শের সামনে দিতে সে আঁতকে উঠল, বলল, এটা তো কারোর খাওয়া খাবার, আমি এই খাবার খাবো কেন? তড়িঘড়ি করে সামলে নিলেন বিপাশা। স্পর্শীর কানের কাছে গিয়ে ছোট্ট আওয়াজে বললেন, একদম কোনো কথা বলিস না মা, চুপচাপ খেয়ে নে, এইটা পরশের খাওয়া খাবার, তোকে খেতে হবে, এটাই নিয়ম। আমরাও খেয়েছি বিয়ের সময়, তুই কোনো হাঙ্গামা করিস না মা।
বিয়ে বাড়ির অনেক লোকজন, খেয়ে নে। স্পর্শী করুণ চোখে খালামণির দিকে তাকালো, তারপর কিছু না বলে চুপচাপ এক পাশ থেকে সামান্য কিছু খেলো। পেট উগড়ে আসছে তার। বিকেল 5টা, সবাই পরশের রুমে বাসর খাট সাজাচ্ছে। স্পর্শী বেনারসি চেঞ্জ করে একটা কুর্তি পরল, তারপর সোজা হয়ে পেটের উপর হাত দিয়ে শুয়ে পড়ল। ভীষণ খিদে পেয়েছে তার, এখন খুব আফসোস হচ্ছে। মনে মনে নিজেকেই ঝাড়ছে সে। কি হতো তখন ভালো করে খেলে? নেতামশাইয়েরই তো খাবার। ছি স্পর্শী, সামান্য জামাইয়ের খাওয়া খাবার হজম করতে পারিস না, চুমু কি করে হজম করবি, বেয়াদব মেয়ে। এরই মধ্যে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো পরশ, হাতে খাবারের প্লেট। দেখা মাত্রই উঠে ছুটে গেল স্পর্শী, হাত দিয়ে খাবারের প্লেট টেনে এনে বিছানায় বসলো। বলল, উফ, আপনি কত কিউট নেতামশাই, কি করে জানলেন আমার খিদে পেয়েছে? Thank you. এইভাবে আমাকে বুঝতে থাকবেন আর আমি একটু একটু করে পড়তে থাকবো। এই দেখুন, এই মাত্র 2 কেজি পটে গেলাম। পরশ শান্ত দৃষ্টিতে স্পর্শীর দিকে তাকিয়ে রইল, তারপর চুপচাপ খাট থেকে উঠে বাইরে বেরিয়ে যেতে লাগলো। পরশকে বাইরে যেতে দেখে মুখে খাবার নেওয়া অবস্থাতেই স্পষ্ট গলায় বলল, এ কি নেতামশাই, একটুও বসবেন না? পরশ থমকে দাঁড়ালো, পিছু চাইলো, কিন্তু ওই চোখের দিকে আর তাকালো না। কেন যেন স্পর্শীর চোখের দিকে তাকালেই ওর দম বন্ধ হয়ে যায়। ভীষণ অসভ্য হতে ইচ্ছে করে, নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে ফেলতে ইচ্ছে করে। মুখে বলল, হ্যাঁ, এখন তোমার কাছে আমি বসে থাকি আর পাভেল সারা বাড়িতে মাইকিং করুক, এমনিতেই বাড়ি ভর্তি মেহমান। তুমি খেয়ে প্লেটগুলো ওখানেই রেখে দিও, বাইরে বের হওয়ার দরকার নেই। সিঁড়ি দিয়ে নিচে নামতেই পরশ তার এক বডিগার্ডের সাথে ধাক্কা খায়। মুহূর্তে চোখ নামিয়ে সুজন বলল, ভাই দেখি নাই, সরি। পরশ হেসে দিল। সুজনের কাঁধ চাপড়ে বলল, খেয়েছিস? সুজন আমতা আমতা করে বলল, হুম, মানে হ্যাঁ খেয়েছি। ভ্রু কুঁচকে ফেলল পরশ, অবাক হয়ে বলল, 5টা বেজে গেছে আর তুই এখনো খাসনি? সামান্য লজ্জা পেল সুজন, আমতা আমতা করে বলল, আসলে ভাই সবাইকে খাওয়ানোর পরে একটু ইম্পর্টেন্ট কল আসছিল, তাই বাইরে গিয়েছিলাম, আর খাওয়া হয়নি। অবাক হয়ে গেল পরশ, বলল, তুই কি পাগল? তুই নিজে নিয়ে খেতে পারতিস না? এখনো এত অস্বস্তি কেন তোর? আমি বুঝলাম না। তোকে কি আমি কখনো বডিগার্ডের মতো দেখেছি? পাভেল আর তোকে কখনো আলাদা চোখে দেখিনি আমি। কোথায় নিজের বাড়ির মতো নিজে খেয়ে নিবি তা না। হাঁক ছেড়ে ডাকলো, এই পাভেল। দ্রুত বেগে উপর থেকে নিচে নামলো পাভেল। পরশ পাভেলের কান ধরে টেনে বলল, নিজে পেট গদাইলেই চলবে? হ্যাঁ, কে কে খেয়েছে না খেয়েছে সেদিকে কে খেয়াল রাখবে শুনি? এখনই ওকে তোর রুমে নিয়ে খেতে দে, নিচে অনেক মানুষ। পাভেল ঘাড় কাত করে সম্মতি জানালো। তারপর যেতে যেতে সুজনকে বলল, দেখেছিস ভাই তোকে আমার থেকেও বেশি ভালোবাসে। ইস, যদি জানতাম ওই দিন গুলি থেকে ভাইকে বাঁচালে এতটা ভালোবাসা পাবো, তাহলে শালা তোকে তো ভাইয়ের আশেপাশেই থাকতে দিতাম না, আমি নিজেই বাঁচাতাম। বিনিময়ে সুজন আলতো হেসে দিল। সত্যি পরশ ভাই তাকে ভীষণ ভালোবাসে, একদম অন্ধের মতো বিশ্বাস করে। রাত 11টা। সারা রুম জুড়ে নিস্তব্ধতা। ফুলের সুঘ্রাণে চারিদিক মোমো করছে। বিছানার মাঝখানে খয়েরি রঙের লেহেঙ্গা পরে বসে আছে স্পর্শী। প্রায় আধ ঘন্টা যাবৎ বসে আছে সে। ঘাড় পিঠ একেবারে ব্যথা হয়ে গিয়েছে। বসে থেকে উঠে এবার সারা রুমে পায়চারি করলো সে। এরই মধ্যে খুট করে দরজা খোলার শব্দ আসলো। দ্রুত বেগে ছুটে গিয়ে ঘোমটা দিয়ে আবার নিজের জায়গায় বসে পড়ল স্পর্শী। পরশকে ভিতরে আসতে দেখে অদ্ভুতভাবে হাত পা কাঁপাকাঁপি শুরু করলো তার। হৃদস্পন্দন অলরেডি বেড়ে গিয়েছে। মুখের মধ্যে থুরুম থুরুম শব্দ, যেন কেউ হাতুড়ি পেটাচ্ছে। পরশ ধীর পায়ে স্পর্শীর পাশে বসলো। দুই হাত দিয়ে ঘোমটা সরাতেই ছিটকে সরে গেল স্পর্শী। এই, একদম না, আমাকে ছোঁয়ার চেষ্টাও করবেন না। দুপুরবেলায় জিজ্ঞাসা করেছিলাম আমায় কেমন লাগছে, বলেছিলেন আপনি। নিজের ইগো দেখিয়ে চুপচাপ চলে গিয়েছিলেন। এখন এসেছেন কেন লুচুগিরি করতে? ভ্যাবাচাকা খেয়ে গেল পরশ। সারাদিন তো ঠিকই ছিল, যত রাগ সব বাসর করার সময় বের করতে হলো। নিজেকে সংযত করে ধীর কণ্ঠে বলল, আমি তো আমার বউকে একাকী নীরবে এক রুমে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চেয়েছিলাম, তাই বলিনি। আর আসল কথা হচ্ছে আমি নিজেকে সামলাতে পারতাম না স্পর্শিয়া, তাই। ইস, হয়ে গেল। লজ্জায় দুহাত দিয়ে মুখে ঢেকে ফেলল স্পর্শী। তারপর বিছানার এক পাশে গিয়ে গুটিসুটি পাকিয়ে শুয়ে পড়ল। হতভম্ব হয়ে গেল পরশ। আদেও কি রাগ কমেছে স্পর্শী? হাতের গিফটটা টেবিলের উপর রেখে ঘড়ি খুলল। তারপর লাইট নিভিয়ে জানালা খুলে দিল। ঘরে অলরেডি একটা মোমবাতি জ্বলছে। ধীর পায়ে বিছানায় উঠে নিজেও স্পর্শীর পাশে শুলো। ডান হাত দিয়ে আলতো করে স্পর্শীর গা ছুঁতেই ছিটকে দূরে সরিয়ে দিল হাত। বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার মতো চমকে উঠল পরশ। দূর, এই মেয়ের যত রাগ সব বাসরাতেই হতে হলো। নিজেকে ধাতস্থ করে কয়েক মিনিট চুপ রইল পরশ। তারপর আরেকটু কাছে এগিয়ে গেল। হুট করেই স্পর্শীর হাত টেনে সোজা করে শুয়ে নিজেও ভর দিল তার উপর। চমকে উঠল স্পর্শী, গলা শুকিয়ে গেছে তার। আবছা আলোয় অনেকক্ষণ স্পর্শীর দিকে তাকিয়ে রইল পরশ।
তারপর হুট করেই বলল, ভীষণ গরম লাগছে তাই না? চলো লেহেঙ্গাটা খুলে দিই। রাতের নিকষ অন্ধকারকে ভেদ করে পৃথিবীতে ধীরে ধীরে শুভ্রতার প্রতীক হিসেবে আলো ছড়িয়ে পড়েছে। সূর্য এখনো ওঠেনি। পূর্ব দিকের আকাশ সামান্য লাল আভা ছড়িয়েছে মাত্র। জানালা দিয়ে রুমের মধ্যে আলোর রেশ পড়তেই আর মোড়া ভাঙল স্পর্শী। উপর হয়ে উঠতেই পরশের ঘুমন্ত মুখটা দৃষ্টিগোচর হলো। এক ধ্যানে তাকিয়ে রইল শ্যামলা তামাটে মুখখানির উপর। পরক্ষণেই রাতের কথা মনে হতেই দুই হাত দিয়ে মুখ চেপে ধরে হেসে দিল। বিছানায় শুয়ে পরশের বুকের উপর ভর দিয়ে পুনরায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। আঙুল দিয়ে লোমওয়ালা প্রশস্ত বুকে আঁকে বুকে করতে নিজের নজর এলো হাতের লাল দাগগুলো। পরক্ষণেই মনে পড়ল রাতের কথা। নেতামশাইকে বাধা দিতে গেলে এক পর্যায়ে কামড় মেরেছিল হাতের উপর। মুহূর্তেই মুখ দিয়ে বিড়বিড় করে বলল, অসভ্য এমপি। নড়ে চড়ে উঠল পরশ। সে তো গভীর ঘুমে নয়, চোখ বন্ধ করে শুয়েছিল মাত্র। দপ করে চোখ খুলতেই হকচকিয়ে যায় স্পর্শী। তাড়াহুড়ো করে পরশের গায়ের উপর থেকে সরে আসে। এরই মধ্যে কোমর ধরে টেনে নিজের বুকের সাথে ঠেসে নেয় পরশ। কানের কাছে মুখ নিয়ে ঘুমু ঘুমু কণ্ঠে বলল, সভ্য হয়েই তো ঘুমিয়েছিলাম, সহ্য হয়নি তোমার? দুর্নাম রটালে। এবারে যখন অভিযোগ তুলেই ফেলেছ তখন না হয় একটু আধটু অসভ্য হতে ক্ষতি কি, তাই না বলো? হেসে দিল স্পর্শী। পরশ আরো গভীরভাবে জড়িয়ে ধরল তাকে। চুলে নাক ডোবাতেই পরশ নাক কুঁচকে ফেলল, বলল, চুলটাও মুছতে শেখনি এখনো? ওঠো, আমি মুছে দিচ্ছি, নয়তো পরে চুল পড়ে যাবে। স্পর্শী উঠল না। স্পর্শী ওইভাবেই পড়ে রইল। সারা শরীর ভীষণ ব্যথা করছে, মাথাটাও ধরেছে। এরই মধ্যে পরশ বলল, হয়ে গিয়েছে বলেই 5 ইঞ্চি কালার করা চুল স্পর্শীর সামনে ধরল। আঁতকে উঠল স্পর্শী। ধরপড়িয়ে উঠে বসে ছলছল চোখে চুলের দিকে তাকিয়ে রইল। রাগে দুঃখে এক প্রকার কেঁদেই ফেলল সে। বলল, এটা আপনি কি করলেন? আমার এতগুলো চুল কোন সাহসে কাটলেন আপনি? আমার চুল তো কি করব, বাঁদরের মতো নিজের চুলগুলো রং করে রেখেছো কেন? বিচ্ছিরি দেখাচ্ছিল তাই কেটে দিয়েছি। কান্নাকাটির কিচ্ছু নেই, কয়েকদিনের মধ্যেই আবার বড় হয়ে যাবে। রেগে চেঁচিয়ে উঠল স্পর্শী। বলল, বড় হবে সেটা আমিও জানি, কত শখ করে কালার করেছি আমি, আর আপনি সেটা কেটে ফেললেন। আমি আবার কালার করব। এবার শুধু নিজের টুকু না, পুরো চুলটাই কালার করব। কোনো রকম সময় ব্যয় না করেই পরশ বলল, তাহলে তোমাকে পুরোটাই ন্যাড়া করিয়ে দেব।
ভাবা চাকা খেয়ে গেল স্পর্শী। পরশ স্পর্শীকে ওইভাবে তাকাতে দেখে বলল, কি ভেবেছ বিয়ের আগে তোমার সব বাঁদরামি সহ্য করেছি বলে বিয়ের পরও করবো? নো মিসেস সিকদার, এটা তোমার ভুল ধারণা। সব বাদরামি ছুটিয়ে দেবো আমি। আমায় চিনতে ভুল করেছো তুমি। একদম ভদ্র নরম বউদের মতো থাকবা, বুঝেছ? বলে পরশ বাথরুমে চলে গেল। আর স্পর্শী তবদা খেয়ে পরশের কথাগুলো ভাবছে। মা চাচিরা রান্নাঘরে নাস্তা বানাচ্ছে। এই ফাঁকে মোবাইল নিয়ে ছাদে চলে গেল আরশি। এত এত ঝামেলায় পাভেল ভাইকে একদম ফোন দিতে পারেনি। আজ প্রায় 2 দিন পর সে পাভেলের সাথে কথা বলবে। টানা 3 বার ফোন দেওয়ার পরেও ওপাশ থেকে রিসিভ হলো না। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আবারও ফোন দিল আরশি। রিসিভড হতেই ওপাশ থেকে ঘুমু ঘুমু কণ্ঠে ধমকে উঠ পাভেল বলল, এই মেয়ে, সমস্যা কি তোমার? ফোন ধরছি না সেটা নজরে আসছে না? এতবার ফোন দিচ্ছ কেন? ঘুমাচ্ছি আমি। আরশি পাভেলের ধমক শুনে খোল লাগা কণ্ঠে বলে উঠল, পাভেল ভাই, আবার পড়ে গেলাম। চমকে উঠল পাভেল। বিছানায় বালিশ ঠেস দিয়ে বসে জিজ্ঞাসা করলো, কোথায় পড়েছ? ঠোঁট টিপে হেসে দিল আরশি। মুখে বলল, আপনার প্রেমে। এই যে আপনি ধমকগুলো দিচ্ছেন, আমি 100% শিওর পাভেল ভাই, এটা যদি রেকর্ডিং করে আপনাকে শোনানো যেত তাহলে আপনি নিজেই প্রেমে পড়ে যেতেন। আমার আর কি দোষ বলুন? পাভেল নিঃশব্দে হাসল, মনে মনে বলল, এই মেয়ে, আমি তো অলরেডি পটে আছি, এইসব মিষ্টি মিষ্টি কথা বলে আর পটাতে হবে না। পরক্ষণেই ভাবলো, সেটা বললেও বা ক্ষতি কি? ভাই নিজে তো ওই বাড়ির মেয়ে এনে বাসর করে নিয়েছে, সে প্রেম করলেই বা ক্ষতি কি? শান্ত কণ্ঠে বলল, আরশিয়া, ভালোবাসো আমায়? খুব, ভীষণ, অনেক। পাভেল হাসলো, শান্ত কণ্ঠে বলল, বিয়ে করবে আমায়? আরশি হোঁচট খেল। বার কয়েক নাম্বারের দিকে চোখ বুলিয়ে দেখল এটা রং নাম্বার কিনা। আজ এত মধুর কণ্ঠ যে হজম হচ্ছে না তার। উত্তেজিত কণ্ঠে বলল, হ্যাঁ হ্যাঁ চাই। পাভেল হাসল, বলল, তাহলে মন দিয়ে পরীক্ষাটা দাও, আর তো মাত্র 25 দিন বাকি। এক্সাম দেওয়ার পরপরই নিয়ে আসবো আমার কাছে। নুইয়ে গেল আরশি, করুণ কণ্ঠে বলল, কিন্তু আব্বু আর ভাইয়ারা যে। বলার আগেই পাভেল বলল, তোমার বড় বোনের মতো বাড়ি গিয়ে তুলে নিয়ে আসবো। আরশি খুশিতে উৎফুল্ল হয়ে নেচে উঠল। তার পাভেল ভাই তাকে বিয়ে করবে ভাবতেই একবার লাফিয়ে লাফিয়ে ছাদ থেকে নিচে নামে, তা আবার উপরে ওঠে। ইস, ফোনের দিকে তাকাতেই দেখলো পাভেল ফোন কেটে দিয়েছে। ফোনটাকে বুকের সাথে কিছুক্ষণ চেপে ধরে রইল সে। শিকদার বাড়ির সকলের কাছ থেকে বিদায় নিয়ে সর্দার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন বিপাশা। আসার সময় স্পর্শী খুব কেঁদেছে। বিপাশারও ভীষণ কষ্ট হয়েছে স্পর্শীকে ছেড়ে আসতে। মনে হয়েছিল কলিজাটা ছেড়ে দিয়ে চলে এলো বোধহয়।
বাড়ি ফিরে কি করে ছেলের চোখে চোখ রেখে কথা বলবে সে?